একলা আছে, ভালো আছে।
রাজধানীর বুকে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে জোট জল্পনা ওড়ালেন Mukul Roy. তাঁর দাবি, রাজ্যে একের পর এক নির্বাচনে একা লড়েই সাফল্য পেয়েছে তৃণমূল, তাই কংগ্রেস বা বিজেপির সঙ্গে জোটের কোনো সম্ভাবনাই নেই।
2011-য় রাজ্য বিধানসভা নির্বাচনের সময় প্রচারে ব্যাপকভাবে হেলিকপ্টার ব্যবহার করেছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় যা ঘিরে উঠেছিল একাধিক প্রশ্ন। প্রশ্ন উঠেছিল হেলিকপ্টারের খরচ নিয়েও। এরপরই নড়ে চড়ে বসতে বাধ্য হয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তৈরি হয় হেলিকপ্টার ব্যবহারের নির্দেশিকা, যা আজ গোটা দেশে বেঙ্গল মডেল নামে পরিচিত। সেই মডেলই বাস্তবায়িত হচ্ছে এবার। কমিশন সূত্রে জানানো হয়েছে, ভোট বিজ্ঞপ্তি জারি 7 দিনের মধ্যে স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে তারকা প্রচারকের নামের তালিকা জমা দিতে হবে কমিশনকে। সর্বাধিক 40 জনের নামের তালিকা জমা দিতে পারবে তারা। নথিভুক্ত দলগুলির ক্ষেত্রে সংখ্যাটা 20। তারকা প্রচারকরা হেলিকপ্টার ব্যবহার করলে তা দেখা হবে দলের খরচ হিসেবে, কিন্তু প্রার্থী ব্যবহার করলে তা ধরা হবে প্রার্থীর ব্যক্তিগত নির্বাচনী খরচ হিসেবে। এবারের ভোটে প্রার্থীর খরচের ঊর্ধ্বসীমা 70 লক্ষ টাকা। কিন্তু তারকা প্রচারকের সঙ্গে একই হেলিকপ্টারে প্রার্থীও সফরসঙ্গী হলে সেক্ষেত্রে খরচের অর্ধেক যাবে দলের খাতে, প্রার্থীর খাতে অর্ধেক। দলের খরচের কোনো ঊর্ধ্বসীমা রাখা হয়নি এবারও।
জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তাব মেনে লোকসভা ভোটের আগে প্রার্থীদের খরচের ঊর্ধ্বসীমা বাড়ালো কেন্দ্র। এর আগে জাতীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় আইন মন্ত্রকে চিঠি পাঠিয়ে প্রস্তাব দিয়েছিল, লোকসভা ভোটে প্রার্থীর খরচের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 70 লক্ষ এবং উত্তর পূর্বের পাহাড়ি এবং সমতলের জন্য 54 লক্ষ টাকা করা হোক। কমিশনের এই প্রস্তাব মেনে নিয়েছে কেন্দ্র। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকের মতো বড় রাজ্যগুলিতে লোকসভা ভোটে প্রার্থীর খরচের ঊর্ধ্বসীমা 40 লক্ষ থেকে বাড়িয়ে 70 লক্ষ করা হয়েছে। গোয়ার মতো ছোট রাজ্য এবং উত্তর পূর্বের রাজ্যগুলির ক্ষেত্রে খরচের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 54 লক্ষ টাকা করা হয়েছে। কেন্দ্রের এই সিদ্ধান্তের সমালোচনায় সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ফেসবুকে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, যে সরকার চলে যাচ্ছে এত গুরুত্বপূর্ণ নীতিগত বিষয়ে তাদের মনোভাব দেখে আমি শুধু বিস্মিতই নই, হতবাক। নির্বাচনী সংস্কারের অঙ্গ হিসেবে এই দাবি দীর্ঘদিনের যে নির্বাচনের খরচ দিক সরকার, কিন্তু তা না করে প্রার্থীদের খরচের ঊর্ধ্বসীমা বাড়িয়ে দেওয়া হলো। এই সিদ্ধান্তে লাভবান হবে শুধু পুঁজিবাদী বড় দলগুলি, যাদের নির্বাচনের জন্য কোটি কোটি টাকা খরচ করার সামর্থ্য আছে। তৃণমূলের মতো সঙ্গতিহীন দলগুলি কি করবে? এতে আমাদের মতো দলের অসুবিধা হবে। এই সিদ্ধান্তে দুর্নীতিকেই আরও প্রশ্রয় দেওয়া হলো। আমি এই সিদ্ধান্তের তীব্র নিন্দা করছি।
22শে ফেব্রুয়ারি এসএসকেএম এর হস্টেলে এক ইন্টার্নের অস্বাভাবিক মৃত্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় খাস কলকাতায় মাদক ব্যবসার রমরমা। এরপরই তদন্তে নামে পুলিশ। খোঁজ শুরু হয় সেই সব পাচারকারীদের, যাদের হাত দিয়ে মাদকের অনুপ্রবেশ হস্টেলের অন্দরে। এরপরই তদন্তকারীদের সামনে উঠে আসে চিংড়িহাটার বাসিন্দা অভিক চৌধুরীর নাম। শুক্রবার গ্রাহক সেজে তাকে গ্রেফতার করল ভবানীপুর থানার পুলিশ। পুলিশের দাবি, জেরায় অভিক জানিয়েছে 22 তারিখ এসএসকেএম এর হস্টেলে মোট 50 প্যাকেট ব্রাউন সুগার সাপ্লাই করে সে। এই প্রথম নয়, পুলিশের দাবি গত এক বছর ধরে শহরের বিভিন্ন হস্টেলে মাদক পাচার করত অভিক।